নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করব মোহনবাগান বনাম মোহামেডান ম্যাচ নিয়ে। যেই ম্যাচের আগে মোহনবাগানের অ্যাঙ্গেল থেকে আমরা আলোচনা করব, মোহামেডানের দিক থেকে আমরা আলোচনা করেছিলাম এর আগের একটা ভিডিওতে, কালকেই এসেছিল চ্যানেলে সেই ভিডিওটা। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে মোহনবাগান এই ম্যাচে কীরকম প্লেয়িং ইলেভেন নিয়ে যেতে পারে, মোহনবাগান টিমের কোন জায়গাতে ইমপ্রুভমেন্ট দরকার, কীরকম খেলা আমরা এক্সপেক্ট করতে পারি, সেই সব নিয়ে একটা আলোচনা এই ভিডিওতে হতে চলেছে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এখন অবধি যদি আমরা মোহনবাগানের টিম নিউজ নিয়ে কথা বলি, কি টিম নিউজ আছে সেখানে সবথেকে ভালো খবর, আলবার্তো রড্রিগেজ কিন্তু ফিট হয়ে আসছে এবং মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ তাদের চোট আছে, সেই জায়গাতে মনবীর এবং সাহাল কিন্তু কালকে অবধি প্র্যাকটিস করেনি। মেবি হয়তো কালকের ম্যাচে মানে মোহামেডান ম্যাচে কিন্তু তারা স্টার্ট করবে না। সাহাল তো মনে হচ্ছে স্কোয়াডই থাকবে না, মনবীরের কি সিচুয়েশন আজকে দেখতে হবে। তো সেখানে এইটা হচ্ছে আপাতত টিম নিউজ। বাকি আশিক কুরুনিয়ান পুরোদমে প্র্যাকটিস শুরু করলেও ডাইরেক্ট প্লেইং ইলেভেনে হয়তো আসবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে Mohun Bagan maybe four two three one, সেটাই আবার হয়তো মোহনবাগানের জন্য আইডিয়াল ফরমেশন হতে পারে এই ম্যাচে। তবে মোহনবাগানের অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় হচ্ছে? অ্যাকচুয়ালি মোহনবাগানের সমস্যা হচ্ছে সব জায়গাতেই। যদি ডিফেন্স দেখি, মোহনবাগান ডিফেন্স কিন্তু সব থেকে বেশি গোলে শট কনসিড করেছে, মানে ডিফেন্স ভালো হচ্ছে না, মিডফিল্ডে কোনো কন্ট্রোল আমরা দেখতে পাচ্ছি না, আপফ্রন্টে প্লেয়ারদের খেলার মধ্যে সেই ঝাঁঝ নেই, সেই কম্বিনেশন নেই, কোনো কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না এখনো পর্যন্ত মোহনবাগানের। সেখানে উল্টো দিকের মোহামেডান টিমটা কিন্তু ভীষণ একটা ফিট টিম এবং রীতিমতো প্রেস করে খেলবে, মিডফিল্ডের ওপর প্রেসিং হবে, ডিফেন্সের ওপর প্রেসিং হবে এবং ডিফেন্সিভলি কিন্তু মোহামেডান এখন অব্দি বেশ সলিড লেগেছে তাদেরকে। গৌরব বোড়াল, ভানলাল জুইডিকা বা রালতে তারা কিন্তু কাজ সামলে দিয়েছে, মানে আমার যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি ভালো মোহামেডানের ডিফেন্স খেলছে এবং মিডফিল্ডে কাসিমোভের মতো প্লেয়ার এবং অমরজিতের মতো প্লেয়ারও নিজেদের দায়িত্বটা ঠিকঠাক পালন করছে। মোহনবাগান টিমে কোয়ালিটি প্লেয়ারের অভাব নেই, বড় বড় প্লেয়ার আছে, বাট অনেক সময় হয়তো কোন প্লেয়ারের কি দায়িত্ব সেটা ক্লিয়ার হচ্ছে না। আমার মনে হয় মোহনবাগানের অ্যাকচুয়ালি দরকার মিডফিল্ডে কন্ট্রোল, এবং মোহনবাগান অ্যাকচুয়ালি মিডফিল্ডে কন্ট্রোল পাচ্ছে না বলেই কিন্তু দলটাকে খুব একটা ভালো এখনো পর্যন্ত লাগছে না। অ্যাকচুয়ালি মিডফিল্ডে কন্ট্রোল করার জন্য সেই লেভেলের প্লেয়ার মোহনবাগানের কাছে নেই। এবং মোহনবাগান টিম এখানে কি কি করতে পারে, একটা হচ্ছে একজন ডিস্ট্রাকটিভ মিডফিল্ডার ইউজ করতে পারে দীপক তাংড়ির মতো, যে কিন্তু ডিফেন্সের আগে শিল্ডের কাজটা করবে, করে বাকিটা মোহনবাগান ডাইরেক্ট ফুটবল খেলতে পারে, কাউন্টার অ্যাটাকিং বেস্ট বা ডাইরেক্ট যে ফুটবল যেটা হাবাস খেলায়, সেই ফুটবলটা খেলার জন্য কিন্তু আমার মনে হয় মোহনবাগান দল ভালো দল আছে, ডাইরেক্ট ফুটবল খেলতে পারবে। বাট মলিনা বেশিরভাগ সময় পাসিং ফুটবল, তিকিতাকা টাইপের ফুটবল যে খেলতে চাইছে, সেটা খেলার জন্য মিডফিল্ডে যে টাইপের প্লেয়ার দরকার সেটা হয়তো মোহনবাগানের কাছে নেই। সেটার জন্য হয়তো মিডফিল্ডে বল ধরে খেলার মতো একটা বিদেশি মিডফিল্ডার লাগতো। যত ইন্ডিয়ানদের মধ্যে থাপা, আপুইয়া বা তোমার অভিষেক সূর্যবংশী থাকুক, কোয়ালিটি ওয়াইজ কিন্তু ইন্ডিয়ান ফুটবলাররা সেই লেভেলে নয়, এটা আমাদেরকে মানতে হবে। এটা আমরা ভারতের যখন খেলা দেখি, যখন ভারতীয় প্লেয়ারদের পাশে কোনো বিদেশি প্লেয়ার থাকে না, তখন আমরা বুঝতে পারি যে ভারতীয় প্লেয়াররা অ্যাকচুয়ালি কী লেভেলে আছে। ন্যাশনাল টিমের কথা বলছি। সেই হিসাবে যদি মোহনবাগানের এই টিমটা বেশি ডাইরেক্ট ফুটবল খেলার চেষ্টা করে, হয়তো অনেক বেশি এফেক্টিভ হবে। হ্যাঁ, এবার মোহনবাগানের আপফ্রন্টে কামিংস, দিমিত্রি পেত্রাতোস বা গ্রেগ স্টুয়ার্টদের গতি অতটা নেই, বাট ম্যাকলারেন, লিস্টনদের ইউজ করে কিন্তু সেটা মেক আপ করা সম্ভব। তবে মলিনা যে স্ট্র্যাটেজিতে খেলাতে চাইছে সেটা কিন্তু এখনও অবধি ঠিকঠাক হয়নি। ফলে আপাতত মলিনা স্ট্র্যাটেজিতে যেতে গেলে কিন্তু মিডফিল্ডে কন্ট্রোল দরকার, আর সেই কন্ট্রোল মিডফিল্ডে দিতে পারে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, সব থেকে বেস্ট নাম যে কন্ট্রোলটা মিডফিল্ডে দিতে পারে। বাট সেই গ্রেগ স্টুয়ার্টকেই যখন মলিনা উইংয়ে ঠেলে দিচ্ছে, উইং দিয়ে অপারেট করাচ্ছে, তখন কিন্তু গ্রেগ স্টুয়ার্টের এফেক্টিভনেস অনেকটা কমছে, স্টুয়ার্টের পেসটাও অতটা ভালো না, এবং মিডফিল্ডে স্টুয়ার্ট যে কন্ট্রোলটা দিতে পারতো সেটাও মোহনবাগান পাচ্ছে না। আর একটা প্লেয়ার আছে দিমিত্রি পেত্রাতোস, তাকেও কিন্তু সেন্ট্রালি খেলানো যায়, সে খেলতে পারে, বাট মানে ভারতীয় ফুটবলে আসার পর আমরা দিমিত্রি পেত্রাতোসকে মেনলি আপফ্রন্টেই খেলতে দেখেছি এবং সেখানে খেলেই দিমিত্রিকে আমরা সেরা ফুটবলটা খেলতে দেখেছি। তবে যেহেতু এই মরশুমে এখনো পর্যন্ত সেই ফর্মে পাওয়া যায়নি, আপফ্রন্টে অলরেডি প্লেয়ার আছে মোহনবাগানের কাছে, দিমিত্রিকেও কিন্তু একটু পেছন থেকে খেলিয়ে দেখা যেতে পারে। এই অপশানগুলো আছে মলিনার কাছে, ট্রাই করে কিনা দেখা যাক। ডিফেন্সে কিছুটা ইমপ্রুভমেন্ট এই ম্যাচে আমরা আশা করছি, যেহেতু আলবার্তো রড্রিগেজ আসবে, এবং সেখানে দেখা যাক মোহনবাগান কীরকম কম্বিনেশনের সঙ্গে চায়। একটা হতে পারে মোহনবাগান ডিফেন্স স্ট্রং করার জন্য দুই বিদেশি ডিফেন্ডারের সঙ্গে গেল, সেই হিসেবে দেখতে গেলে কিন্তু গোলে বিশাল কায়েত, তার সঙ্গে তোমার টম আলড্রেড আর Alberto Rodriguez centre back, left back Subhasish Bose, right back কিন্তু আশিস রাই, এটা একটা কম্বিনেশন হতে পারে। এবার যেহেতু আলবার্তো ফিরছে, সেখানে তিন ডিফেন্সে যাবার কথাও আবার মলিনা ভাবতে পারে, সেটাও ভাবনা চিন্তা থাকতে পারে। যেহেতু এই টিমটা তিন ডিফেন্সের ফরমেশন মাথায় রেখেই বানানো হয়েছে, সেখানে মেবি তিন ডিফেন্সও ট্রাই করতে পারে, যেখানে কিন্তু তোমার সুবাশিস, আলবার্তো এবং টম আলড্রেডকে তিনজন সেন্টার ব্যাক করে রাইট উইং ব্যাক হিসেবে কিন্তু আশিস রায়কে ইউজ করতে পারে, লেফট উইং ব্যাক খেলাতে পারে লিস্টন কোলাসোকে। এবার তিন ডিফেন্সে গেলে সেখানে কিন্তু ডেফিনেটলি ডিফেন্সের আগে একটা শিল্ড লাগবে, সেই কাজটা দীপক তাংড়ি করতে পারে, তাংড়ির পাশে খেলাতে পারে আপুইয়াকে এবং Greg Stewart as a number ten কিছুটা পেছন থেকে তাকে দিয়ে অপারেট করাতে পারে। এবং যদি এটা হয় সেখানে কিন্তু আপফ্রন্টে দুটো বিদেশির অপশান থাকছে না, একটাই বিদেশি স্ট্রাইকার ইউজ করাতে পারবে। এবং মেবি ম্যাকলারেন হয়তো এই ম্যাচেও স্টার্ট করবে না, যেহেতু ম্যাকলারেনকে সেভ করে করে রাখছে, মেবি হয়তো ইন্টারন্যাশনাল ব্রেকের পরে তাকে আমরা একদম পুরোদমে প্রথম থেকে স্টার্ট করতে দেখব। ম্যাকলারেন কিন্তু নব্বই মিনিট খেলার জায়গায় চলে এসেছে, বাট মলিনা যেহেতু সময় নিচ্ছে খেলাচ্ছে না, সেখানে জানে না এই ম্যাচও স্টার্ট করাবে কিনা। সেরকমটা হলে আপফ্রন্টে হয়তো তোমার জেসন কামিংস, তার পাশে কিন্তু সুহেল ভাটকে অ্যাজ এ স্ট্রাইকার বা প্রপার নম্বর নাইন কিন্তু ইউজ করা যেতে পারে। এটা হয়তো কিছুটা এফেক্টিভ ফরমেশন হতে পারে মোহামেডানের এগেনস্টে, যেখানে সুহেল ভাট কিন্তু মোহামেডানের ডিফেন্সকে স্ট্রেচ করতে পারবে, জোসেফ আডজের মতো ডিফেন্ডারের গায়ে লেগে থাকতে পারবে, সেখানে কিন্তু কামিংসের মতো প্লেয়ার বা ওই জায়গাতে যদি দিমিত্রি পেত্রাতোসকে ইউজ করে সে হয়তো অ্যাজ এ উইথড্রল অনেকটা জায়গা পেতে পারে। এটা কিন্তু একটা ফরমেশন হতে পারে যদি থ্রি ফাইভ টুতে যায়। আর যদি আলড্রেডকে না ইউজ করতে চায় সেখানে দীপেন্দুকে ইউজ করে আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতোস তার সঙ্গে জেসন কামিংস তাদের দিয়ে স্টার্ট করাতে পারে, বা ম্যাকলারেনকে স্টার্ট করাতে চাইলে কামিংসের জায়গায় স্টার্ট করাতে পারে। এটা একটা ফরমেশন হতে পারে। তবে ফোর টু থ্রি ওয়ানে গেলে হয়তো দুজন ফরেন ডিফেন্ডার স্টার্ট করানোটা আইডিয়াল সিচুয়েশন হবে না, সেই জায়গাতে হয়তো তোমার দীপেন্দুকেই ডিফেন্সে স্টার্ট করাতে হতে পারে আলবার্তোর পাশে, শুভাশিস আশিস দুজন সাইড ব্যাক, মিডফিল্ডে আপুইয়ার পাশে হয়তো Deepak Tangri, number ten Greg Stewart, বাঁ দিক দিয়ে লিস্টন, ডান দিক দিয়ে সেক্ষেত্রে কিন্তু দিমিত্রিকে ইউজ করতে পারে অ্যাজ এ নম্বর নাইন কিন্তু কামিংস অথবা ম্যাকলারেন। দিমিত্রিকে কিন্তু সেখানে ডান দিক দিয়ে ইউজ করা যেতে পারে, ওইখান দিয়ে দিমিত্রি হয়তো বেশি এফেক্টিভ হতে পারে। দিমিত্রি পেত্রাতোস তাও অ্যাজ এ উইঙ্গার কিন্তু ঠিক আছে, বাট স্টুয়ার্টকে আমার মনে হয় না মিডফিল্ড থেকে সরিয়ে উইংয়ের দিকে পাঠানো উচিত। দিমিত্রি ওই দিক দিয়ে তাও কাজ চালিয়ে দিতে পারবে, বাট স্টুয়ার্ট মাঝখান দিয়ে যতটা এফেক্টিভ হবে, যত বেশি চান্স ক্রিয়েট করতে পারবে, সেটা কিন্তু অন্য কেউ পারবে না। সেটাই আমার মনে হয় এইগুলো একটা মানে পসিবিলিটি থাকছে এরকম ফরমেশন হবার। দেখা যাক কীরকম লাইন আপের সঙ্গে মানে জোসে মলিনা চায়। প্রথম যেটা আমরা আলোচনা করলাম সেরকমও হতে পারে। এবার সুহেল ভাট তাকে কি দিয়ে স্টার্ট করাবে কি, সেটা একটা দেখার বিষয়। যদি স্টার্ট করে আমি তো পার্সোনালি খুশি হব, কারণ সুহেল অনেকটা এফোর্ট দিয়ে খেলে এবং আগের দিন শেষ দশ মিনিট যেরকম খেলেছিল অনেকটা ইম্প্যাক্ট রেখেছিল আর কি। এবার দেখো, আমি আইডিয়ালি চাই না যে দীপেন্দু বিশ্বাসকে ড্রপ করা হোক। আগের দিন হয়তো দীপেন্দুকে এডজার মেন্ডেজ রীতিমতো সমস্যায় ফেলে গেছে, কিন্তু তার আগের দিন দীপেন্দু দুরন্ত খেলেছিল এবং দীপেন্দুর মধ্যে সেই পোটেন্সিয়াল আছে। তবে যদি কোচ মনে করে এবার যে দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে গেলে সেটা বেটার হবে, টমকেও শেষ কয়েকটা ম্যাচে কিছুটা বেটার লেগেছে, সেখানে সেটা কোচের ভাবনা হতে পারে। বাকি দেখা যাক। আমি তো পার্সোনালি সুহেল ভাটকেও স্টার্টিং ইলেভেনে দেখতে চাই, হয়তো এক্সপিরিয়েন্স কম, বাট সিনিয়র কিছু ভারতীয় প্লেয়ার যেরকম খেলছে তাদের থেকে হয়তো সুহেল ভাট বর্তমানে বেটারই করতে পারে। দেখা যাক সেটা কি হয়। But ideally four two three one যে ফরমেশনটা পরের দিকে দিলাম, এই দল নিয়ে যাওয়ার চান্স কিছুটা হলেও বেশি থাকছে। বাকিটা দেখা যাক। তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় যে আইডিয়ালি মোহনবাগানের জন্য কীরকম ফরমেশন হওয়া উচিত বলে তোমাদের মনে হচ্ছে, কমেন্টে জানিও। থাপাকে আমি পার্সোনালি বেঞ্চেই রাখতে চাইবো। এবার মোহনবাগান যদি চায় যে অল ইন্ডিয়ান মিডফিল্ড নিয়ে যাবো, থাপাকে নম্বর টেন ইউজ করবো, সেটাও করতে পারে, যেহেতু মানে মলিনার ভাবনা চিন্তা সেটার উপর ডিপেন্ড করবে। বাট সাহাল যেহেতু নেই, পরবর্তীকালে বেঞ্চ থেকে এসে মিডফিল্ডে কন্ট্রোল দিতে পারে এই টাইপের একটা প্লেয়ার বেঞ্চে থাকা জরুরি, সেই কারণেই থাপাকে আমি বেঞ্চে রাখছি, পরবর্তীকালে ইউজ করা যেতে পারে। এবার তাংড়ি হয়তো খুব হাইফাই প্লেয়ার না, বাট তাংড়িকে আমি রাখছি এই কারণেই যে ডিফেন্সের আগে শিল্ডের কাজটা করলে মিডফিল্ডে কিন্তু আপুইয়া বা পরবর্তীকালে যদি থাপা আসে তার সঙ্গে তোমার গ্রেগ স্টুয়ার্ট, তারা অনেকটা ফ্রিলি খেলতে পারবে। এবার দেখা যাক সেটা তোমার মলিনা ইউজ করে কিনা। এবং আমি তো চাই যে আপফ্রন্টে ম্যাকলারেন আর সুহেল ভাট এই দুজনকে একসাথে ইউজ করুক, দুজনেরই গতি আছে, সেটা কিন্তু অনেক বেশি হেল্প করতে পারে মোহনবাগানকে। বাট সেখানেও মলিনা ম্যাকলারেনকে এখনো পর্যন্ত পুরো নাইনটি মিনিটস খেলাবে কিনা সেরকম সংকেত দেয়নি। দেখা যাক, আজকে তো প্রেস কনফারেন্স আছে, সেখানে হয়তো একটা আইডিয়া পাওয়া যেতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় মোহনবাগানের জন্য বেস্ট লাইন আপ এই মোহামেডান ম্যাচের জন্য কি হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। বাকি বেশ কিছু ইন্টারেস্টিং লড়াই আমরা এই ম্যাচে দেখতে পেতে পারি, যেমন যদি দীপক তাংড়ি খেলে তার এগেনস্টে কিন্তু তোমার অ্যালেক্সিস গোমেজ একটা দারুণ লড়াই হতে পারে, বা ফ্র্যাঙ্কার সঙ্গে আলবার্তো অথবা দীপেন্দু যদি খেলে তাদের একটা ভালো লড়াই হতে পারে। সেম কিন্তু উল্টো দিকে কাসিমভ বনাম আপুইয়া ভালো লড়াই হতে পারে, গ্রেগ স্টুয়ার্ট বনাম অমরজিৎ সিং কিয়াম, বা তার সঙ্গে আপফ্রন্টে যদি ম্যাকলারেন স্টার্ট করে ম্যাকলারেন বনাম জোসেফ আটজেই, শুভাশিস বোস বনাম রেমসাঙ্গা, এইগুলো কিন্তু খুব ভালো ভালো লড়াই আমরা দেখতে পেতে পারি। তো সেখানে কিন্তু মোহামেডানের দলটাও বেশ ভালো এবং এফেক্টিভ ফুটবল খেলছে তারা। তাদের এগেনস্টে মোহনবাগান কিভাবে সামাল দেয় সেই দিকে নজর অবশ্যই থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এটা হতে পারে মলিনার জন্য শেষ সুযোগ। যদি মোহনবাগান এই ম্যাচে ভালো খেলতে না পারে, খারাপ খেলে, ম্যাচ হেরে যায়, রেজাল্ট পজিটিভ না হয়, হয়তো আমরা ইন্টারন্যাশনাল ব্রেকের পর এরপর যখন মোহনবাগান কলকাতা ডার্বিতে খেলতে নামবে ইস্ট বেঙ্গলের এগেনস্টে, মেবি জোসে মলিনাকে কোচের পদে নাও দেখতে পেতে পারি, সেই পসিবিলিটিও থাকছে। তো চাপ তো জোসে মলিনার মাথার উপর অনেক কিছুই থাকবে, তো সেখানে অবশ্যই জোসে মলিনাও চাইবে দলটাকে একদম নিজের সেরা জায়গাতে নিয়ে আসতে, কারণ এই ম্যাচটা জিতে গেলে কিন্তু মলিনা টাইম পেয়ে যাবে দলটাকে আরেকটু সেট করে নেবার, নিজের স্ট্র্যাটেজিগুলো ঝালিয়ে নেবার ইন্টারন্যাশনাল ব্রেকে। তবে তারপরও দেখা যাক সেখানে ফাইনালে কি হয় কালকের ম্যাচে। একটা ভীষণ ইন্টারেস্টিং ম্যাচ আমরা কালকে দেখতে পেতে চলেছি। বাকি তোমাদের মতামত জানিও, তোমাদের কি মনে হয় মোহনবাগানের জন্য আইডিয়াল লাইন আপ কি হতে পারে মোহামেডানের এগেনস্টে, কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।